পূর্ব বিএসটি এবং
খাদ্য কর্তৃপক্ষ এবং পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয় শরীয়তপুরের পক্ষ থেকে যৌথ অভিযানে আজ।
এখানে ওনারা পরিদর্শন করে ওনারা কিছু গোপন তথ্যের ভিত্তিতে কিছু অবৈধ মালামাল এবং ভেজাল খাদ্য
আসসালামু আলাইকুম। আমি এখন আছি পূর্ব ডামুড্যায় বিয়ে পরিবেশে তৈরি হচ্ছে চিপস, চানাচুর এবং বিভিন্ন খাদ্য সামগ্রী, যেটা বাচ্চারা বিভিন্ন দোকান থেকে কিনে এগুলো খাচ্ছে। আমি এখন আছি সরাসরি যেখানে অভিযান চলছে, এখানে খাদ্য পরিবেশ অধিদপ্তরের লোক আছে, ছাড়া আসছে এবং এখানে আছে ডামুড্যা উপজেলা এসিলেন্ট সহ। আজকে আমি এখন আছি পূর্ব ডামুড্যা আফজাল এই প্রক্রিয়া কাজ করছে এবং তারা এই ব্যবসার সাথে জড়িত। দীর্ঘ বারো বছর যাবত এই ব্যবসা করে আসছে। আজকে ভ্রাম্যমাণ আদালত এবং ভিতর থেকে আফজালের যেই ভিতরে যে ঘরের ভিতরে যে কারখানা আছে সেখান থেকে তারা পণ্য বের করছে, যে অস্বাস্থ্যকর পরিবেশে যে প্রোডাক্টগুলো আছে। তবে আমি এখন দেখাবো যে আসলে ঘরের ভিতরে কি কি আছে। আপনারা দেখতে পারবেন যে আসলে কি কি তৈরি হচ্ছে এখানে। আমরা দেখবো যে আসলে ঘরের ভিতরে কি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাংবাদিক এবং বিএসটি কর্মকর্তা আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন ঘরের ভিতরে যাচ্ছি যে আসলে কি হচ্ছে এখানে, কি তৈরি হচ্ছে সেটা আমি দেখবো যে এখানে এই এই বস্তা করে খোলা বাজারে যে যে ঘরের ভিতরে যে ঘরের ভিতরে যে কার্যক্রম সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো আছে এখানে এবং নকল বিএসটিআই ব্যতীত যে প্যাকিং সেটা তারা এখানে ব্যবহার করছে। দেখতে পাচ্ছি যে এখানে চিপস তৈরি করা হয়েছে, যেটা অস্বাস্থ্য পরিবেশ, এগুলো বের করা হচ্ছে, এগুলো হয়তো জব্দ করা হয়েছে, এগুলো নিয়ে যাওয়া হবে। এবং এই এই ফ্যাক্টরি তৈরি করা হয়েছে যেটা এখানে চালিয়ে চালাচ্ছে, বের করা হচ্ছে।
এই যে কালারের যে ফ্যাক্টরি, সেটা হচ্ছে স্যার এই যে এই যে স্যার দেখেন।
টিএসপি তো কিছু করে না ভাই।
যথাযথ ব্যবস্থা নিয়েছি।
ধন্যবাদ জানাই, কারণ আপনাদের উপস্থিতিতেই আমাদের পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক এবং নিরাপদ খাদ্য অফিসার তাদের নেতৃত্বে একটি সফল অভিযান শেষ হলো আর কি বলা যায়। এখানে আমরা দুইটি কারখানা ওনারা পরিদর্শন করে ওনারা কিছু গোপন তথ্যের ভিত্তিতে কিছু অবৈধ মালামাল এবং ভেজাল খাদ্য দ্রব্য মিশ্রিত কিছু পণ্য তারা জব্দ করলো এবং এটির ভিত্তিতে আমরা পরিবেশ সংরক্ষণ আইনে পরিবেশ আইনে আমরা বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে একজনকে বিশ হাজার টাকা জরিমানা করেছি। টোটাল আমরা চল্লিশ হাজার টাকা জরিমানা করেছি। এই অভিযানে আমাদের পুলিশ বাহিনী, ডামুড্যা থানা এবং আমার দুই অফিসার প্রসিকিউটর, বিশেষ করে পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর এবং সহ আপনাদেরকে, বিশেষ করে যে সংবাদকর্মীদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের তথ্যের ভিত্তিতেই এই অভিযানটি আজকে পরিচালিত হয়েছে। এবং আমি এই আশাবাদ ব্যক্ত করি যে আপনারা আমাদেরকে এরকম বিভিন্ন অনিয়মের তথ্য দিবেন এবং সেটি আমরা সেখানে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ।
এই জব্দকৃত ভেজাল খাদ্য কত কেজি বা টন পাওয়া গেল এবং সেগুলি পরবর্তীতে কি করা হবে?
এটি আমাদের দুই যে প্রসিকিউশন আছে, প্রসিকিউটর আছেন, তারা তাদের বিধি এবং আইন মোতাবেক তারা এটি বিধি বন্দোবস্ত করবেন আর কি, আইনের আইন অনুযায়ী।
Thank you.
Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয় শরীয়তপুরের পক্ষ থেকে যৌথ অভিযানে আজ ডামুড্যা উপজেলায় এসেছি। আমরা শিশু পণ্য বা শিশু খাদ্য উৎপাদন দুটি কারখানা পরিদর্শন করেছি এবং পরিদর্শনকালীন আমরা বেশ কিছু পরিমাণ ভেজাল খাদ্যদ্রব্য পেয়েছি, যেগুলো হচ্ছে কৃত্রিম রং ব্যবহার করা হচ্ছিল, কোনো প্রকার নিবন্ধন ছিল না এবং তারা অস্বাস্থ্যকর পরিবেশে এসব খাদ্যপণ্য উৎপাদন করছিল। আর তাদের কোনো ধরনের বিএসটিআই লাইসেন্স বা কোনো খাদ্যপণ্যের কোনো লাইসেন্সই ছিল না। এ এমন অবস্থায় আমরা প্রায় তাদের কাছ থেকে ষাট বস্তার পরিমাণ আমরা খাদ্যপণ্য জব্দ করেছি এবং আমরা যে আইন ভোক্তা অধিকার আইন এবং হচ্ছে পরিবেশ অধিদপ্তর আইন অনুযায়ী আমরা তাদেরকে জরিমানা দায় করেছি। ধন্যবাদ।
অভিযানটি পরিচালিত হয়েছে সেটি আমরা।
আচ্ছা।
বাচ্চারা ফোন চালাই না তেমন কি করে বাচ্চারা।